দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় সাইজের একটু খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু, দুটি গরু একসঙ্গে। কত চাইছেন ভাই?
ভাই তিনশো আছে,
তিনশো, দেড়শো করে তিনশো চাওয়া দাম। আমরা শুনবো।
কত এবারে দুই একটা কথা কয়, কত আং ফাং কথা বলে। আমরা তো কিনা শেষের পথে গরু কিনা, আর দুই চারটা গরু কিনবো।
সত্তর দাম, সত্তর, দুশো সত্তর
দুশো সত্তর একবার ফিক্সড।
ঠিক বেশি মধ্যে যেহেতু হ্যাঁ মুই গরু বেশি পালাম, এটা আছে কথা।
রাখি দিম নাই,
হ্যাঁ, গরু ঘুরাই নিকবে না, এটা যদি বিশ হাজার করে লস যা যাবি,
যাবি।
কোনো আলাপ নাই, কোনো আলাপ নাই। হাইট কইলেও যাবে না।
না বাবা, অত দাম চাই না তো বাপ, অত দাম চাই না, অত দাম চাই না।
না, মুই দাম চাওই দুই হাজার কম দিয়েছি দাম, দুই হাজার কম।
একটা বাঁশের দাম ছয়শো টাকা, বাঁশ দিবে কেউ?
জোড়াটা তো দিবে চাচ্ছি পারে না। এই খামা, এই খামা দিয়া দিয়া না, দিয়া দিয়া না,
দুই থাপড় মার, থাপড় মার, দিলে থাপড় গরু কিনা শেষ। না, অত তো যাওয়া যাবে না, যাওয়াই যাবে না।
নিগা মোর মাল নিগা বল লাভ হবি।
এখানে আমরা আবিরুল ভাইকেও দেখছি। আবিরুল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আমি যে দাম দিছি ও আমি কইছি যে সকাল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত টাইম থাকিল, যদি হয় তো আমাকে দিয়েন, এই কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কথা বলছেন। আর আমরা এখানে আজগর ভাইকে দেখছি, উনিও দাম করছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। দেখা যাক
এইখান থুয়া তো ওইটা ওইটা থুয়া আর না না, এইলে লাঠি মুই নে নালা
কেনে দিবা না? মোর জিনিস নিয়ে এনে যদি লাভ না হয় তারপরে কথা কইবে।
নে নালা দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, না
এবার কোনোটা গরু লস খাইছি?
দিয়ে দাও, আরে মানছে মানছে দিবে আমিও
হ্যাঁ, কোনোটা গরু লস খাইছি কই আরিব যে এই গরুটা লস খাইছি। গরু কিনবো
কত কইছেন, কত কইছেন, কত কইছেন?
হুম, দুই থাপড় দে, দুই থাপড় দে।
না,
দে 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 দে।
সত্তর চাইছি, পঞ্চাশ।
দেবো।
না।
হ্যাঁ, কত হবে পারে? কত ফাইনাল দাম? কত ফাইনাল?
ফাইনাল কি নিব জালা একলা কোনো আপিল নাই, ওইটা তেমন মাঠে
না না,
আপেল নাই।
চাও নাই, কোনো আপিল নাই।
হ্যাঁ,
না আমার আমার খাটি।
এই বেটা কি এটা কি ওই ওই
দোকানদারি করছে।
ওই যে গরু দর করি কোনো
হ্যাঁ,
আজ অতি গেছে।
কত? বিশ। কত চায়? কত চায়?
না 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 না, ঠিক আছে।
কত কইছেন?
পঁচিশ।
একশো পঁচিশ।
একটা একটা বলে যে ছবি ভাই আড়িয়ে কিনতেছে, মানে না ভাই আমি ভিডিও দেয় না, শর্ট ভিডিও একটা দিয়ে দিই।
হ্যাঁ, পরে পরে একশো পঁচিশ। কত কইছেন
কোনটা?
এটা?
না, এটা দেখতেছি, এটা কি দেখতেছি?
কত যাচ্ছে?
একশো ভাঙতে বললাম।
একশো ভাঙতে বললেন।
ভাই
লেভেল নব্বই।
নব্বই নব্বই।
কান্দু,
কত?
কি হয়েছে গরুটার?
না ভাই, এটা
এটা তো দাগ আছে,
না, এটা হবে না, এটা কুরবানি তো এটা হবে না, এটা চলবে না ভাই।
এটা হবে না, এটা চলবে না।
দাম নাই
কত কত
চার দাঁত নাই নাই।
দিয়ে থাপড়
হ্যাঁ
কত কইছেন? কত চাইছেন ভাই? কত?
দাম চাইছি ভাই দশ।
দশ, একশো দশ।
কি ভাই দেবো?
না
মনটা আছে থাপড় দে দে।
নাই না
কত হবে? দুই একটা কত কত হবে?
আট হাজার নেবো তখন যা নব্বই কেনে তুই তোমার একশো তারপরে দশ নেই।
নব্বই হাজার দেবো।
হবে না ভাই, বিশ তিরিশ হবে না। না আলাপ নাই, না আলাপ নাই, আপনি দেখেন।
কত চাইছেন বারে?
আমি পঁয়তাল্লিশ চাইছি।
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ। এস, গরুটা মনে হয় বাইর করিবার সময় বড় রশি লাগিয়েছিল না, এই জন্য এখনো আছেই।
হ্যাঁ, বড় রশি লাগছে তো, এই রশি আছেই এখানে।
দর্শক শুনছেন যে কতগুলো রশি লাগাইছে বাইর করা বাইর করার সময়।
দুই দাঁত হলে নিবেন, না হলে নিবেন না। আমার কাছে পরিষ্কার কথা, দুই দাঁত হলে নিবেন, না হলে নিবেন না।
পরিষ্কার কথা, নেবেন নাহলে নেবেন না।
কত কইছে?
ভাই দিবেন?
না দিব না, না দিব না।
দিলে খাচ্ছি দেন। হুম, দেন, দেওয়া যাবে ইনশাল্লাহ।
কত চাইছে?
চল্লিশ চাইছে,
চল্লিশ চাইছে।
গরু তো এমনি ছয় মণ ওজন।
যা আছে আছে, ওদিকে যা আছে আছে। আপনি দিবেন? দিলে কোন যান, দেন ইনশাল্লাহ দেন।
দোয়ার জন্য আনছি ভাই, আমরাও তো কিনে আনছি, আমরা তো আর চুরি করে আনি নাই,
হুম।
না না না
আমরাও তো কিনে আনছি।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে আজগর ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিচ্ছি।
ভাই দেন ইনশাল্লাহ, দেন ভাই দেন, দেন ওটা দেন
তা আজগর ভাই,
না না দিতে পারবো না, পাঁচশো হাজার টাকা না, এইগুলো টাকা না, পাঁচশো হাজার টাকা টাকাও না।
দেন। হ্যাঁ আচ্ছা পাঁচশো দিব যান।
বাজারের কি অবস্থা?
গরুর দাম তো ভাই বর্তমান বাজারে অনেক কম, যেগুলা গরু কিনতেছি, যে ভাই আর যে ভাই কিনতেছি এখন বর্তমানে এই গরু নিজে আমরা নিজে দেড়শো কিনছি,
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা ঠিক।
নিজে আমরা নিজে দেড়শো কিনছি।
কিনছেন, দামই যাচ্ছে।
এখন বর্তমান বাজারে আমার কাছে চল্লিশ চাইছে, আমি পঁচিশ বলছি, লাস্টে পঁয়ত্রিশ চাইছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তার মানে দশ থেকে পনেরো হাজার টাকা কম ডিফারেন্স।
এই ফারত এই গরু মনে করেন যে আপনার দিতে পারেন, কিন্তু এই গরু আমাদের এক মাস পরে কিনতে হবে দেড়শোর উপরে, এক মাস পরে। এখন বাজারটা খুব কম আছে, অনেক কম।
হুম,
যে ভাইরা কিনতে চায় এখনো গোটা কিনতে পারে বর্তমান বাজার।
কিনতে পারবে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলুন,
ভাই দিলে দেন, আমাদের কিনা শেষ।
না দিতে পারবো না।
হ্যাঁ ভাই,
চল্লিশ নিলে চল্লিশ নেবেন আপনি?
নাম্বারটা বলুন তো একটু।
zero one seven one eight four eight double seven zero one.
আচ্ছা ঠিক আছে।
ভাই দিলে দেন।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আজগর ভাই, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
তিরিশেই দিই নাই আপনাকে গোড়া পঁচিশে কেমনি?
ধন্যবাদ।